প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা HSC দুই হাজার চব্বিশ পরীক্ষার্থী, তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা গেছে আজকে চট্টগ্রাম বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছ তাদের প্রশ্নের সমাধান দেখার জন্য, ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের সমাধান দেখার জন্য চ্যানেলটা দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এর পরবর্তীতে আমি বলি যে তোমরা প্রতি পরীক্ষার সাজেশন পেয়ে থাকো এই চ্যানেলে, প্রতি পরীক্ষার প্রশ্নের সমাধান পেয়ে থাকো, বাংলা এমসিকিউ প্রশ্নের সমাধান, তার পরবর্তীতে বাংলা দ্বিতীয় গ্রামার অংশের সমাধান, এখন ইংরেজি সমাধান পেতেছ। তারপর তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো না, তোমরা অবশ্যই আগে সাবস্ক্রাইব দাও চ্যানেলটা এবং নোটিফিকেশনটা অন করো, যাতে তোমরা সাথে সাথে ভিডিওর সাথে সাথে নোটিফিকেশন পাও এবং ভিডিওটা দেখতে পারো। তোমাদের আইসিটি সাজেশন দেওয়া হয়েছে, যারা আইসিটি সাজেশন দেখতে চাও বা ইংরেজি সেকেন্ড পেপারের সাজেশন দেখতে চাও তারা চ্যানেলে ঢুকে প্লে লিস্টে গিয়ে দেখতে পারবা। এবং চট্টগ্রাম বোর্ডের জন্য প্রশ্নের সমাধান দেখার জন্য HSC ইংরেজি ফার্স্ট পেপার চট্টগ্রাম বোর্ডের প্রশ্নের সমাধান দেখার জন্য এই ভিডিওর পরের ভিডিওটাতেই দেওয়া হয়েছে, তোমরা এই ভিডিওটা দেখে নাও। ভিডিও চ্যানেলে অপশনে ঢুকো, ঢুকে ভিডিওটা দেখে নাও। এর বিশ মিনিট পরে এই একটা ভিডিও পোস্ট হয়েছে, সেই ভিডিওটাতে দেওয়া হয়েছে প্রশ্নের সমাধান। এবং শর্ট ভিডিওতে তোমরা প্রশ্নের সমাধান দেখতে পারবা। শর্ট ভিডিওতে দেখার জন্য শর্ট অপশনে যাও, শর্ট অপশনে গেলে শর্ট ভিডিওতে চট্টগ্রাম বোর্ডের প্রশ্নের সমাধান দেখতে পারবা এবং ভিডিও অপশনেও দেখতে পারবা। পরীক্ষার আধা ঘন্টা পরেই মানে তিরিশ মিনিট পরেই তোমরা প্রশ্নের সমাধান পেয়ে যাবে এই চ্যানেলে। সো যদি পরীক্ষা তিরিশ মিনিট পর হয়ে থাকে তাহলে তোমরা ভিডিও অপশনে যাও, ভিডিও অপশনে গেলে দেখতে পারবা এবং শর্ট ভিডিও অপশনে যাও, শর্ট ভিডিও অপশনে দেখতে পারবা এবং প্লে লিস্টে গেলে তোমরা সাজেশন দেখতে পারবা। ওকে, তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শেষ করতেছি। এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে সেটাই হলো চট্টগ্রাম বোর্ডের প্রশ্নের সমাধান নিয়ে আসবাম। ওকে, সকলকে ধন্যবাদ।